হ্যালো গাইস, আজকে দেখতে পাচ্ছ একটা সুন্দর গান আমরা আমাদের টিভিতে সেট করেছি। আর এই দিকে দেখো একটা সুন্দর ব্যবস্থাপনা।
যাও।
এখানটায় আজ 27শে ফেব্রুয়ারি, বাবা মায়ের আজ অ্যানিভার্সারি ডেট। তো এখানটায় মা কেক কাটা চালু করেছে, বাবা মা দুজনে হাত ধরে কেক কাটছে। আর এই কেকটার প্রদর্শন ছিল আমার বউয়ের, সে আর কি কেকটা কিনেছে। দেখো কত সুন্দর কেক হয়েছে।
হুম।
আর এদিকে দেখো কি আনরোমান্টিক আমার বাবা,
ওইরকম করে কেন?
মা বাবাকে একদম পুরা বকে দিয়ে বলতেছে, আরে ভালো করে কেক খাওয়াইতে পারো না, বৌমা এদিকে ছবি ওঠে।
তুমি খাওয়াই দাও এখন।
আরে বাবা আগে তোমাকে খাওয়াই দেব না, সবাইকে খাওয়াইতেছে।
হুম।
দারুণ যাচ্ছে আজকের দিন। আজকে একদম একটা ইম্পর্টেন্ট দিন। তো তখনকার বাবা মজা করে খাইয়ে দিয়েছিল, এখন একটু ভালো করে খাইয়ে দিল। আমরা এখন সবাই লাইন ধরে ছবি উঠবো। এখানে আমরা সবাই আছি। সেদিন বাড়িতে আমার ছোট পিসি, বড় পিসি এসেছিল, শাশুড়ি মা, দিদি, আমাদের বাড়ির পেতনিটা তো ছিলই, সে আমার একমাত্র বোন। আর আশপাশের বাচ্চা কাচ্চারা সহযোগে অনুষ্ঠানটা হয়েছিল বেশ হুল্লোড়ের। তো রাত্রের ভুরিভোজ আর সঙ্গে মিষ্টি টিষ্টি সহযোগে সেদিনকার আয়োজনটা হয়েছিল বেশ মজার। আর তাছাড়া তোমরা কমেন্ট করে বলো কেমন লাগলো তোমাদের। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকুন, বাই।